মির্জা ফখর ইস্তম আলহমগীর একটা বড় দলে তিনি মহাসচিব তিনি আমাদের ঠাকুরকার অহংকার তিনি ঠাকুরকার কৃতি সন্তান তিনি একদম প্রাজ্ঞ রাজনীতিবিদ নিঃসন্দেহে উনি আমার কাছে অনেক শ্রদ্ধাপ্রাপ্ত কারণ তিনি যেই কলেজে টিচিং শিক্ষক ছিলেন সেই কলেজে আমারও পড়াশোনা করার সুযোগ আছে সেই হিসেবে তিনি আমার শিক্ষক শিক্ষক হিসেবে ওনার প্রতি সর্বোচ্চ শ্রদ্ধা সম্মান আমার জায়গা থেকে আছে এবং এই আমৃত পর্যন্ত আমাদের মধ্যে এই শ্রদ্ধা ভালোবাসার সম্পর্কটা থাকবে ইনশাআল্লাহ তিনি একটা রাজনৈতিক দল করেন আমি আর একটা রাজনৈতিক দল করি স্বাভাবিক কারণেই আমার দলের পক্ষ থেকে আমাকে সেখানে নির্বাচন করার ব্যাপারে প্রাথমিকভাবে সিলেকশন করেছেন সংগঠনের নির্দেশনা অনুযায়ী সেখানে আমি কাজ করছি আমি চেষ্টা করছি আসলে আমিও কিন্তু আপনারা জানেন হয়তো দীর্ঘ পনেরো বছরই আমি একটা ছাত্র সংগঠনের সভাপতি ছিলাম ছাত্র শিবিরের তখন আমি গ্রেপ্তার হয়েছিলাম গ্রেপ্তারের পরে আপনারা জানেন আমাকে দীর্ঘ সাতান্ন দিন একটা রিমান্ড নেওয়া হয়েছিল এই রিমান্ডে আমার উপরে অমানসিক নির্যাতন চালানো হয়েছিল আমাকে পৃথিবী থেকে বিদায় করে দেওয়ার সিদ্ধান্ত তারা নিয়েছিল আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন আল্লাহ রাবুল্লাহ যাকে হায়াতে তয়েবা দান করেন পৃথিবীর কোনো শক্তি তাকে মারতে পারেন না আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন একটানা টানা সাড়ে চার বছর আমি কারাগারে ছিলাম আমার উপরে প্রায় দুইশটির অধিক মামলা দেওয়া হয়েছিল আমি সাড়ে চার বছর পরে জেলখানা থেকে বের হওয়ার পরেও এই যে মাঝখানে আমি সতেরো সালের শেষ দিকে বের হয়েছি একদম চব্বিশ সাল পর্যন্ত আপনার অভ্যুত্থান আমি আসলে এলাকায় যেতে পারতাম না আমি ঈদের জামাত পর্যন্ত আমার এলাকায় পড়তে পারতাম না প্রতি মুহূর্ত আমাকে তারা করে ফিরত তারা আমি গত রমজানেও আমি খুব অল্প সময়ের জন্য বাসায় গিয়েছিলাম মুহূর্তের মধ্যে পুরো বাড়ি আমার ঘিরে ফেলেছে পুলিশ দেখ আমি একটু আগে বের হয়ে যাওয়ার কারণ আমাকে গ্রেপ্তার করতে পারে আমাকে না পেয়ে আমার এক আত্মীয়কে গ্রেপ্তার করে নিয়েছে এভাবে দীর্ঘ পনেরো বছর আমি ব্যক্তিগতভাবে গত বিগত সরকারের প্রচণ্ড আক্রোশের শিকার ছিলাম অনেক জুলুম নির্যাতন আমার উপর হয়েছে আমার পুরো ফ্যামিলির উপর হয়েছে আমার বড়ো ভাই উনি বিপুল ভোট এক সময় উপজেলা ভাইস চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছিলেন তিনি অনেক জুলুম নির্যাতনের শিকার হয়েছেন একাধিক তাকে জেলখানায় যেতে হয়েছে রিমান্ডের নামে অকত্য নির্যাতন তার উপরে করা হয়েছে বলা যে পুরো ফ্যামিলিটা আমরা নির্যাতিত ফ্যামিলি ঠাকুরকার যার কারণে এলাকার মানুষ যে বিগত ষোলো বছরে আমরা যে জুলুম নির্যাতনের পরেও আমরা যে আন্দোলনের মাঠে ছিলাম আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলাম যেমন এলাকার মানুষ আমাদেরকে এটার জন্য আমাদের প্রতি সেমফেথাইজ এবং আমাদের প্রতি তাদের একটা আস্থা বিশ্বাস আছে এর পাশাপাশি আমি চেষ্টা করেছি এলাকার মানুষের খেদমত করার জন্য আমি রাষ্ট্রীয় কোনো পাওয়ার কখনো আমার হাতে ছিল না বা আমি কখনো স্থানীয় বা জাতীয় সরকারের কোনো পোস্টে আমি ছিলাম না আমি একজন ছাত্র নেতা হিসেবে সাবেক নেতা হিসেবে এবং বর্তমান রাজনৈতিক একজন ব্যক্তি হিসেবে আমি চেষ্টা করেছি আমার জায়গা থেকে আমার এলাকার মানুষদের জন্য কিছু করার জন্য আমি যতটুকু পেরেছি আমার এলাকার নানামুখী ডেভেলপমেন্ট কাজের সাথে আমি সম্পৃক্ত ছিলাম সেখানে আলহামদুলিল্লাহ বিরাট একটা সংখ্যক অজুখানা আমার মাধ্যমে সেখানে প্রতিষ্ঠিত হয়েছে অনেক মসজিদ আমি প্রতিষ্ঠিত করেছি সেখানে কয়েক হাজার আমি সেখানে টিউবওয়েল যেখানে সুপীয় পানির সমস্যা ছিল যাদের যে সকল ফ্যামিলিগুলো জানেন আপনাদের আমাদের এলাকাটা খুবই নিম্নবিত্ত ফ্যামিলির বসবাস এখানে অধিকাংশ মানুষ এখানে নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর যাদের আর্থিক সংকটের কারণে নানাবিধ সুযোগ সুবিধা থেকে তার বঞ্চিত আলহামদুলিল্লাহ আমি এই সকল সুবিধা বঞ্চিত মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি কয়েক হাজার আমি টিউবওয়েল সেখানে স্থাপন করেছি এরপরে ফুড প্যাকেট হাজার হাজার ফুড প্যাকেট আমি দেওয়ার চেষ্টা করেছি সেখানে আমি শীতের সময় শীত বস্ত্র আমি সেখানে দিয়েছি এরপরে রমজানে আমি ফুড প্যাকেট দিয়েছি আমি অনেক ভাই বোনদেরকে রিক্সা কাউকে রিক্সা কাউকে ভ্যান কাউকে আমি সেলাই মেশিন দিয়েছি মানে আত্মকর্মসংস্থান তৈরির জন্য আমি চেষ্টা করেছি আমি কাউকে গাভি কিনে দিয়েছি কাউকে ছাগল কিনে দিয়েছি যেন এগুলো থেকে তারা সারভাইভ করতে পারে এগুলো দিয়ে যেন তাদের ফ্যামিলিগুলোতে তারা পরিচালনা করতে পারে এইভাবে নানামুখী সামাজিক উদ্যোগের মাধ্যমে আমি আমার এলাকার মানুষদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি যার কারণে এলাকার মানুষগুলো আমাকে হৃদয় থেকে ভালোবাসে এবং আমি সবসময় একটি নিরাপদ ঠাকুরগার স্বপ্ন দেখেছি আমি ডেভেলপমেন্ট ঠাকুরের স্বপ্ন দেখেছি ঠাকুরগার যে সমস্যাগুলো সেই সমস্যাগুলো আমি আইডেন্টিফাই করেছি যেগুলো মানুষের সমস্যা মানুষ যে সমস্যাগুলো ফিল করেন যেগুলো সমাধান হওয়া খুব জরুরি সেই সমস্যাগুলো আইডেন্টিফাই করে সেই সমস্যাগুলো সমাধানের জন্য আমি উদ্যোগ নিয়েছি আমাদের বিমানবন্দর একটা ছিল সেই বিমানবন্দরটা এখন বন্ধ আছে আমরা বিগত তিন বছর ধরে এই বিমানবন্দরের দাবিতে আমি আন্দোলন করেছি আমার নেতৃত্বে ঠাকুর উন্নয়ন ফোরামের নেতৃত্বে আন্দোলন হয়েছে আলহামদুলিল্লাহ অবশেষে এটার একটা সুখবর আমরা পাচ্ছি যে হয়তো খুব শীঘ্রই আমরা আমাদের ঠাকুরের বিমানবন্দরটি পুনরায় চালু হওয়া দেখব সে আল্লাহ আমি মনে করি এটা আমাদের আন্দোলনের ফসল আমরা জনগণকে সাথে নিয়ে এই ব্যাপারে আমরা সচ্চার ছিলাম আমরা একটা আধুনিক মেডিকেল কলেজের হাসপাতালের স্বপ্ন দেখতাম এটা নিয়ে আমরা আন্দোলন করেছি দীর্ঘ সময় নিয়ে আমি আন্দোলন করেছি যেহেতু আমাদের এলাকার মানুষগুলো খুবই গরিব মানুষ নিম্নবিত্ত তারা মানে তাদের নিজেদের টাকা খরচ করে উন্নত চিকিৎসা তারা নিতে পারে না আর আমাদের ঠাকুরায় কোনো ভালো মানের মেডিকেল কলেজও নেই ভালো ট্রিটমেন্টের জন্য হয় রংপুরে আসতে হয় অথবা ঢাকা কেন্দ্রিক আসতে হয় অথবা কাউকে দেশের বাইরে ইন্ডিয়া যেতে হয় কিন্তু সেই আর্থিক সাপোর্টটা আমাদের এলাকার মানুষের নেই যে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে চলে যাবে ঢাকা পর্যন্ত আসবে রংপুর পর্যন্ত আসবে এজন্য বিনা চিকিৎসায় অনেক পেশেন্টরা সেখানেই চিকিৎসা চিকিৎসাহীন অবস্থায় মারা যায় এজন্য আমরা এই এলাকার জন্য আমরা একটা আধুনিক মেডিকেল কলেজ হাসপাতালের দাবি তুলেছিলাম ইদানিং আমরা লক্ষ্য করেছি বা আমরা শুনতে পাচ্ছি যে আমাদের উত্তরবঙ্গে চীনের অর্থায়নে চীন বাংলাদেশ ফ্রেন্ডশিপ একটা হাসপাতাল করার ব্যাপারে গভর্নমেন্টের পক্ষ থেকে একটা প্রস্তাবনা গেছে এবং চীন সরকারও এই প্রস্তাবনার সাথে একমত হয়ে তার উদ্যোগ নিচ্ছে আমরা ইতিমধ্যে দাবি তুলেছি এই হাসপাতালটি আমাদের ঠাকুরগাঁয়ে দেওয়ার জন্য ঠাকুরগাঁ হলে পরে এটা যৌক্তিক পয়েন্ট হবে কারণ আমাদের দিনা পঞ্চগড় দিনাজপুর এবং নীলফামারির মিডিল পয়েন্টেরও ঠাকুরকা ঠাকুরগাঁও যদি এই হসপিটালটি হয় তাহলে চার ডিস্ট্রিক্টের প্রায় চল্লিশ লক্ষ মানুষের চিকিৎসা ব্যবস্থা এখানে করা যাবে পাশাপাশি আমাদের ইয়েটায় বিমানবন্দরটা যদি চালু হয়ে যায় তাহলে আমাদের একদম পাশের দেশ হলো নেপাল ভুটান তারাও খুব সহজেই ঠাকুরকে এসে তারা চিকিৎসা করতে সব মিলে আমি মনে করি ঠাকুরগাঁয় যদি এই হসপিটালটি হয় তাহলে চিকিৎসার হাব হবে ঠাকুরগা চিকিৎসা কেন্দ্র হাভ হবে এই স্বপ্ন আমরা দেখেছি আমরা এটা ইতিমধ্যে এটা নিয়ে আমরা কথা বলা শুরু করেছি আমরা সামনে স্বাস্থ্য উপদেষ্টার সাথে আমরা দেখা করবো এরপরে স্বাস্থ্য সচিবের সাথে দেখা করব। আমরা যার যার সাথে দেখা করলে পরে আমাদের এই দাবিটা পূরণ হবে আমরা সব সব জায়গায় যাবো ইনশাআল্লাহ এই দাবি নিয়ে কাজ করছি আমরা একটা কৃষি ইনস্টিটিউট গড়ার জন্য আমরা দাবি তুলেছি আমাদের বিশ্ববিদ্যালয়ের জন্য আমরা দাবি তুলেছি এগুলোই হলো আমাদের ঠাকুরগাঁও ঠাকুর এবং সেখানে চাঁদাবাজ মুক্ত আমরা ইতিমধ্যেই এলাকার মানুষের কাছ থেকে অনেক অভিযোগ পাই নীরবে চাঁদাবাজি শিকার হচ্ছে ব্যবসায়ীরা চাঁদাবাজি শিকার হচ্ছে সাধারণ মানুষ চাঁদাবাজি শিকার হচ্ছে সেখানে মামলা বাণিজ্যের হচ্ছে মামলার ভয় দেখিয়ে মানুষের কাছ থেকে চাঁদাবাজি করা হচ্ছে তো এগুলো আমরা সেখানকার মানুষদেরকে আশ্বস্ত করেছি যে আমরা নিরাপদ একটি ঠাকুরও করতে চাই যেখানে চাঁদাবাজদের কোনো ঠাই থাকবে না কেউ চাঁদাবাজির শিকার হবে না কেউ টেন্ডারবাজির শিকার হবে না কেউ অত্যাচার জুলুম নির্যাতনের শিকার হবে না এই ধরনের একটি নিরাপদ ঠাকুরগাঁও স্বপ্ন আমরা দেখি এই স্বপ্ন আমরা আমাদের ঠাকুরগাঁও আমরা দেখানোর চেষ্টা করছি সব মিলিয়ে আমাদের এই স্বপ্নের সাথে আমাদের ঠাকুরগড় মানুষগুলো একমত আমি আশাবাদী ঠাকুরগড় মানুষগুলো আমাদের সাথে একাত্ম ঘোষণা করে আমাদেরকে সমর্থন দিয়ে আমাকে সমর্থন দিয়ে আমাকে আগামী সংসদ নির্বাচনে তারা আমাকে বিজয়ী করে ইনশাআল্লাহ ঠাকুরঘাট এই মৌলিক সমস্যাগুলো সমাধানের ক্ষেত্রে আমাকে ভূমিকা রাখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ